সামনে যিনি আছেন খাকি পোশাক, এটা ডিসি স্যার। এই দেখুন, একটা ধাক্কা মেরে ডিসি স্যারকে সরিয়ে দিলেন। এটা হচ্ছে ডিসি স্যার। এই দেখুন, আমাকে এখানে ধাক্কা মেরে ডিসি স্যারকে সরিয়ে দিলেন। আমি আপনাদেরকে আরেকবার দেখাতে চাই, একটু এই লোকটা একটু জানা দরকার। ইনার সামনে ডিসি স্যার এরকম ঢুকছে, ওনার ওনার লেফট সাইডে আমার সিকিউরিটি, ওনার রাইট সাইডে এই দেখুন, এই দেখুন আমার রাইট, ওনার রাইট সাইডে আমার আমাদের রাজ্যের কলকাতা পুলিশের ডিসি, ডিসিটাকে ধাক্কা মেরে ঢুকে আমার উপরে হামলাটা চালিয়েছে। আর বার হবার রিয়াকশনটা একটু দেখুন, বার হবার একটু রিয়াকশনটা আপনারা দেখতে চাইছি। দেখেন মুখটা দেখুন, দেখুন ভদ্রলোক কাজ গুটিয়ে কাজ মিটিয়ে, ভদ্রলোক কাজ গুটিয়ে কাজ মিটিয়ে বেরিয়ে আসলেন। উনি যদি ওখানে ডিউটিরত অবস্থায় থাকেন তাহলে তো উনি বেরিয়ে আসবেন না। উনি যদি ওখানে ডিউটি করেন, গেলেন আমাকে ঘুষি মারতে হবে এই রকমের জায়গাতে, কেউ তো নিশ্চিতভাবে নির্দেশনা দেয়নি। এবার নির্দেশনা দেয়নি কি দিয়েছে, ইনার তৎক্ষণিক রিটার্ন আসাতে একটা সন্দেহ হয়ে যাচ্ছে। উনি যদি ওখানে ডিউটি থাকেন তো আমাকে আটকাবেন, কিন্তু আটকানোর দায়িত্ব না থাকে, তার পরিবর্তে উনি মেরে আমাকে বেরিয়ে চলে আসলেন। এবার আমি উনার একটু ডিটেলসটা আপনাদেরকে জানাতে চাই, ভদ্রলোকের জানা দরকার। ইনার ফ্যামিলি না কালকে আবার প্রেস কনফারেন্স করে বলে আমার নামে, কারণ এখন তো মহিলাদেরকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়ে দিচ্ছে। এই ভদ্রলোকের নাম হচ্ছে প্রদীপ কুমার দে। এই ভদ্রলোকের নাম প্রদীপ কুমার দে, কলকাতা পুলিশের উনি একজন কনস্টেবল। উনার ডেট অফ বার্থ একটু জেনে নেওয়া দরকার। আঠাশ এক উনিশশো একাত্তর সালে উনার ভদ্রলোকের জন্ম। উনার গার্জেনের নাম ধীরেন্দ্রনাথ দে। ওনার বাড়ি, প্রিন্টটা ছেড়ে গেছে রে বাবা, বলছি বাড়ির ডিটেলসটা বলছি কারা প্রিন্ট করেছে। আচ্ছা, ওনার ডেট অফ জয়েনিং একত্রিশ এক উনিশশো পঁচানব্বই সালে উনি কলকাতা পুলিশে জয়েন্ট হয়েছেন। ওনার ডেট অফ রিটায়ারমেন্ট একত্রিশ এক দু হাজার একত্রিশ। এই ভদ্রলোকের ভদ্রলোকের কোয়ালিফিকেশনটা একটু জানা দরকার। একটা এমএলএ কে এসে ভাট করে মারছে, প্রাণঘাতী হামলা চালাচ্ছে। ভদ্রলোক মাধ্যমিকের গন্ডি পার করতে পারেননি, ওনার একটা কোয়ালিফিকেশন। আর কতটা কম বলে অপমান ওনাকে করবো না। ফোন নম্বরটা দেবো না, ওনার সাথে আমার আইনি লড়াই হবে। ফোন নম্বর বললে কেউ ওনাকে ফোন করে ডিস্টার্ব করতে পারে।
বন্ধুরা, ভিডিওটি দেখুন দেখুন ভাইজান নওশাদ সিদ্দিকীকে কোন পুলিশ মেরেছিল, কারা মেরেছিল, নওশাদ ভাইজান কিন্তু ভিডিওর ফুটেজ দিয়ে ফাঁস করলেন নিজের মোবাইল দিয়ে, যেটা আবার দেখে এখন গোটা বাংলা তোলপাড় শুরু হয়ে গেছে। কারণ নওশাদ সিদ্দিকী নিজেই প্রমাণ করলেন আসল আসলে কে মেরেছিল ওই ভিড়ের মধ্যে নওশাদকে। আজ আমি আলোচনা করব নওশাদ সিদ্দিকীকে নিয়ে। হ্যাঁ, সেই নেতা যাকে নিয়ে বাংলার রাজনীতির মাটিতে এখন ঝড় উঠেছে। একদিকে তিনি সাধারণ মানুষের পক্ষে লড়ছেন, গরিব দুঃখীর জন্য আওয়াজ তুলছেন, অন্যদিকে তাকে নানা ষড়যন্ত্রে, নানা অভিযোগে, নানা সমস্যায় ফাঁসানোর চেষ্টা চলছে। বন্ধুরা, এই ঘটনা শুরু হয় যখন হঠাৎ খবর বেরোলো যে নওশাদ নওশাদকে নাকি পুলিশ ঘিরে ফেলেছে, তাকে আঘাত করা হয়েছে, তাকে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা চলে চলছে। এই খবর ছড়িয়ে পড়তে বাংলার পথে ঘাটে মানুষ প্রশ্ন তুলতে শুরু করলো, কেন নওশাদকে, নওশাদের কণ্ঠকে দমন করা হচ্ছে, কেন তাকে ভয় দেখানো হচ্ছে? তিনি তো ভালো কাজের জন্যই পথে বেরিয়েছিলেন। মুসলিমদের জমি কেড়ে নিচ্ছে ওয়াকফ বিল পাশ করে বিজেপি সরকার, আর সেটার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী যদি পশ্চিম বাংলা থেকে আন্দোলন শুরু করে, তাহলে সেটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন শরীরে রক্ত গরম হবে? দেখুন, আমি আপনাদেরকে একটা জিনিস মনে করিয়ে দিতে চাই। ইতিহাসে আমরা বহুবার দেখেছি যে মানুষরা সত্য কথা বলে, যে মানুষরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, সেই মানুষদেরকেই আগে টার্গেট করা হয়। ঠিক নবাব সিরাজ উদ দৌলা থেকে শুরু করে আমাদের দেশের বহু নেতা তাদের মুখ বন্ধ করতে চেয়েছে শাসক গোষ্ঠী। আজ নওশাদের ক্ষেত্রেও সেই একই চেষ্টা হচ্ছে। এখন প্রশ্ন আসছে, আসল ঘটনা কি? ভিডিও ফুটেজ বেরোলো, খবরের কাগজে ছবি ছাপা হলো, দেখা গেল নওশাদকে জনতার ভিড়ের মধ্যে হেনস্থা করা হয়েছে, তার সঙ্গে যারা ছিলেন তারাও আক্রান্ত হয়েছেন। অথচ প্রশাসনের ভূমিকা, নীরবতা, পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ। ভাই ও বোনেরা, এই নীরবতা কোনো সাধারণ নীরবতা নয়, এটা সেই নীরবতা যা অনেক বড় পরিকল্পনার ইঙ্গিত দেয়। কেউ চায় নওশাদ সত্য কথা বলুক, কেউ আবার চায় না গরিব মানুষের প্রতিনিধি শক্তিশালী হোক। কারণ সত্য যদি বেরিয়ে আসে তাহলে বহু মুখোশ খুলে যাবে, বহু বেআইনি কাজ ধরা পড়ে যাবে। তাই এখন কথা হচ্ছে, নওশাদ সিদ্দিকীকে পুরো পুরোই গ্রেফতার করেছিল মমতার আদেশ নির্দেশে, ঠিক আছে? মমতা বলেছিল তাই আদেশ অ্যারেস্ট করেছিল। আপনারা ভাবুন, একজন নির্বাচিত জনপ্রতিনিধি যিনি ভোটে জিতে এসেছেন, যিনি মানুষের ভালোবাসায় এখানে দাঁড়িয়ে আছেন এমএলএ, তাকে যদি রাস্তায় পুলিশ ধাক্কা মারে, লাঠি তোলে, গায়ে হাত তোলে, তাহলে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে, কাকে ভরসা করবে? এটাই হচ্ছে এখন আসল প্রশ্ন। ঠিক আজকের বাংলায় আমরা দেখছি মানুষের সমস্যা বাড়ছে, বেকারত্ব বাড়ছে, দাম বাড়ছে, দুর্নীতি বাড়ছে, কিন্তু যারা এই সমস্যাগুলো নিয়ে আওয়াজ তোলে তাদের মুখ চেপে ধরার চেষ্টা করা হচ্ছে। আর এই যে চেষ্টা, এটা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, এটা আসলে মানুষের আওয়াজ বন্ধ করার চেষ্টা। নওশাদ সিদ্দিকীকে যে মেরেছে, ঠিক আছে, ওয়াকফ বিল বিল বিরুদ্ধে কথা বলতে গিয়ে, ঠিক আছে, তো এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু এটা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ লাগিয়ে দিয়েছে নওশাদ সিদ্দিকীকে মেরে ফেলো, এমন একটা পরিকল্পনা করেছিল। দেখুন, নওশাদ সিদ্দিকী গত কয়েক বছরে দেখিয়েছেন তিনি রাস্তায় নামতে জানেন, মানুষকে সঙ্গ দিতে জানেন, মঞ্চে দাঁড়িয়ে গলা উঁচু করে কথা বলতে জানেন, আর সেই কারণেই হয়তো তিনি আজ টার্গেটেড, মমতা ভয় পাচ্ছেন। বন্ধুরা, আমি আপনাদের জিজ্ঞেস করছি, এটা কি ন্যায়সঙ্গত? হ্যাঁ, একজন মানুষকে শুধু তার সত্য বলার কারণে যদি আক্রমণ করা হয়, তবে আগামী দিনে আমরা কাকে ভরসা করব? আজ যদি নওশাদকে দমন করা হয়, কাল হয়তো অন্য কাউকে দমন করা হবে, তারপর হয়তো তারপর হয়তো আপনার কণ্ঠ বন্ধ করে দেওয়া হবে। বাংলার মানুষ সবসময় প্রতিবাদের জন্য বিখ্যাত, এটা আমি জানি। কিছু একটা ছোট হলেই প্রতিবাদে নেমে পড়ে, আর সেটাই নওশাদ সিদ্দিকীও কিন্তু নেমেছিল, বাট মমতা নামেনি। আর সেটার জন্যই এখন মমতা ভয় পাচ্ছে, মুসলিম ভোট মমতার দিকে আর একটাও ঝুঁকবে না। এখন বিশেষ করে নওশাদ সিদ্দিকীকে চাইবে। এই বাংলার মাটিতে স্বাধীনতার লড়াই হয়েছে, এই বাংলার মাটিতে কবি সাহিত্যিকেরা অন্যায়ের বিরুদ্ধে কলম ধরেছেন। আজ যদি আমরা অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকি, তবে আগামী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। নওশাদ যে সত্য ফাঁস করেছেন তা ভয়ঙ্কর। তিনি স্পষ্ট করে বলেছেন তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে আক্রমণ করা হয়েছে। তিনি নওশাদ সিদ্দিকী তিনি প্রমাণও দেখিয়েছেন, ছবি দেখিয়েছেন, সাক্ষী দেখিয়েছেন, ভিডিও দেখিয়েছেন। তবু কেন প্রশাসন চুপ? কেন মূল অপরাধীদের এখনও পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে না? তেনার কথা কেন মানছে না প্রশাসন? তিনি তো একজন এমএলএ, বিধায়ক। এটাই প্রমাণ করে কোথাও না কোথাও বড় খেলা চলছে মমতার এবং বিজেপিরও। মমতা বললে ভুল হবে, বিজেপিরও। ভাই ও বোনেরা, রাজনীতি মানে শুধু ভোট নয়, রাজনীতি মানে মানুষের সমস্যা নিয়ে লড়াই। আর সেই লড়াইয়ে যারা নামেন তাদের বিপদে পড়তে হয়, তাদের হুমকি দেওয়া হয়, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়। আজ নওশাদ সেই পথেই হাঁটছেন।
কিন্তু আমি আপনাদের অনুরোধ করছি, সত্যকে চিনতে শিখুন, সত্য মানুষ চিনুন, সত্য নেতা খুঁজুন। দল দেখে বিচার করবেন না, শুধু রং দেখে বিচার করবেন না, বিচার করুন একজন মানুষ সত্যি মানুষের পক্ষে কথা বলছে কিনা। আজ যদি নওশাদকে আমরা একা ফেলে দিই, তবে আগামী দিনে আমাদের কথা বলার অধিকারও কেড়ে নেওয়া হবে। দেখুন, অলরেডি মুসলিমদের বিজেপি সরকার পুরো গলা আটকিয়ে দিয়েছে, টিপে মেরে দিয়েছে, ওয়াকফ বিল নিয়ে নিয়েছে। এখন যদি মুসলিমদের বলে তাড়িয়ে দেবে, কোনো ক্ষমতা নেই মুসলিমদের কিছু করার আর। তাই আমাদের একসঙ্গে দাঁড়াতে হবে, একসঙ্গে প্রতিবাদ করতে হবে, একসঙ্গে বলতে হবে অন্যায় আমরা মানব না। শেষে একটা কথাই বলবো, ভাই ও বোনেরা, নেতারা আসে যায়, কিন্তু মানুষের শক্তি চিরকাল থাকে। যদি আমরা জেগে উঠি তাহলে কোনো শক্তি আমাদের দমন করতে পারবে না। আজ সময় এসেছে জেগে ওঠার, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার। নওশাদ সিদ্দিকীর ঘটনা শুধু একজন মানুষের ঘটনা নয়, এটা বাংলার মানুষের ঘটনা, এটা হচ্ছে বাংলার মানুষের ঘটনা, এটা আমাদের সবার ঘটনা। তাই আসুন আমরা একসঙ্গে বলি, সত্যের জয় হোক, মানুষের জয় হোক, বাংলার জয় হোক। কিন্তু এখন যদি পশ্চিম বাংলাকে ঠান্ডা করতে হয়, আমাদের আমাদের ছেলে পেলে নিয়ে, সংসার নিয়ে যদি সুখে থাকতে চাই, তাহলে অবশ্যই এখন নেতা খুঁজতে হবে, এমন নেতা যে নেতাকে চোখ বুজে বিশ্বাস করা যায়, আর সেই নেতাই হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান। তাই আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।